আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা এই ভিডিওতে জানব যে একজন স্বামী তার লজ্জাস্থানে মুখ দিতে পারবে কিনা এবং একজন স্ত্রী স্বামীর লজ্জাস্থান মুখে নিতে পারবে কিনা। এগুলো খুব সেন্সিটিভ বিষয় বলে সবাই এড়িয়ে যায়, কিন্তু কাউকে তো কথা বলতে হবে, এই বিষয়গুলো তো আমাদেরকে জানতে হবে, যেহেতু আমরা অনেকেই বিবাহিত, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। যারা বিবাহ করেছে তারা লজ্জায় জিজ্ঞাসা করে না, অনেক ইসলামিক স্কলাররা চিন্তা করে মানুষ কি বলবে এই জন্য আলোচনা করে না। আর যে বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করে না ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আমার বেশি ভালো লাগে, সেই জায়গা থেকেই এরকম একটা বিষয় নির্ধারণ করা। তো এইখানে সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, যে তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, তোমরা তোমাদের ক্ষেত তোমাদের ফসল যেইভাবে ইচ্ছা তোমরা চাষ করতে পারো। কিন্তু এখানেও কিছু সীমাবদ্ধতা আছে যেগুলো আমরা হাদিসের মাধ্যমে আবার আমরা জানতে পারি। যে সীমাবদ্ধতা কি, যে পিছনের রাস্তা দিয়ে আপনার হচ্ছে সহবাস করা যাবে না বা সেক্স করা যাবে না, মানে ওরাল সেক্স বলে যেটা বেশি পরিচিত। হ্যাঁ, আপনি পিছনের দিক থেকে যদি করেন কিন্তু আপনার রাস্তা যদি সামনেরটাই হয় তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনি পিছনের যে রাস্তা, টয়লেটের যে রাস্তা, ওটা দিয়ে যদি করেন, এটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে নিষেধাজ্ঞা আছে। এরপরে হায়েজ অবস্থায় সহবাস করা নিষেধ, এটা এটাও আমরা সূরা বাকারার মাধ্যমেই এটা আমরা জানতে পারি। হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে মানে ক্ষতিকর কোনো পজিশনে সেক্স করা নিষেধ বা সহবাস করা নিষেধ। তো এখন আমাদের সমাজের মধ্যে সবথেকে কমন যে প্রশ্নটা সেটা হলো যে স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিতে পারবে কিনা, স্ত্রী তার স্বামীর লজ্জাস্থান মুখে নিতে পারবে কিনা। তো এই প্রশ্নের উত্তর হলো আমরা যে আয়াতটা আরেকটু আগে বললাম, নিসাউকুম হারসুল লাকুম, যে স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য খ্যাতস্বরূপ, ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমরা তোমাদের স্ত্রীদের ওই ক্ষেত যেভাবে ইচ্ছা তোমরা ফসল ফলাইতে পারো, কোনো সমস্যা নেই। তো সেই জায়গা থেকে, এবং যেহেতু কোরআন হাদিসের মধ্যে স্পষ্টভাবে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিতে পারবে না এরকম কোনো নিষেধাজ্ঞা নাই, সেহেতু অনেক ওলামায়ে কেরাম এটাকে নিঃশর্তভাবে জায়েজ বলেছেন, হারাম বলেন নাই। আর অনেকেই মনে করেন যে আপনি যেই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন, যেই মুখ দিয়ে জিকির আজকার করতেছেন, আপনার যেই মুখটা পবিত্র, যেই মুখ দিয়ে আপনি জিকির আজকার থেকে ধরে কোরআন তেলাওয়াত থেকে ধরে ভালো ভালো কাজ আপনি সব কিছু করতেছেন, সেই মুখটা এরকম নাপাক একটা জায়গায়, নোংরা একটা জায়গায় আপনি দিবেন, এটা তো মানে খুব নোংরামি হয়ে যায়, অশ্লীলতা হয়ে যায়। সুতরাং এটা মানে কোনো ভদ্র মানুষের রুচির সাথে যাইতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে বড় জোর এটা মাকরু বলা হয়। কিন্তু অন্যান্য ওলামায়ে কেরামের মত হলো, যদি এটা স্বামী স্ত্রীর সম্মতিতে হয়, যদি স্বামী স্ত্রীর সম্মতিতে হয় এবং ওই নাপাকিটা আপনার হচ্ছে মেয়েদের লজ্জাস্থান থেকে যেই লিকুইড বা যে স্পামটা বের হয় ওইটা যদি মুখে না যায়, ওইটা মুখে না যাওয়ার আগ পর্যন্ত ওইখানে মুখ দেওয়া জায়েজ আছে স্বামীর জন্য। এমনকি স্ত্রীর জন্য স্বামীর লজ্জাস্থান মুখে নেওয়া জায়েজ আছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ওই লিকুইডটা মুখে যায়। তাহলে এই পুরো আলোচনা শেষে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি, যেহেতু স্বামী স্ত্রীর লজ্জাস্থানে মুখ দিতে পারবে না, স্ত্রী স্বামীর লজ্জাস্থানে মুখ দিতে পারবে না, এই ব্যাপারে স্পষ্ট কোনো নস বা দলিল যেহেতু নাই, সেহেতু আমরা এটাকে সরাসরি হারাম বলতে পারবো না। কিন্তু যেহেতু এটা একটা অরুচিকর একটা অরুচিকর একটা ব্যাপার এবং মুখের মতো পবিত্র একটা জিনিসটা ওই নাপাক জায়গার মধ্যে স্পর্শ করা এটা মানে একটু নোংরা বা ঘৃণিত মনে হয়, সেই জায়গা থেকে অধিকাংশ ওলামায়ে কেরামের মত হলো এটা মাকরুহ, এটা না করা উচিত। এটা হারাম না, কিন্তু এটা না করা উচিত। তো এরপরেও যদি কেউ করে ফেলে, স্বামী স্ত্রীর সম্মতিতে যদি সেটা হয়, তো সেটাও অনেক ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন। তো আমার ব্যক্তিগত মত হলো যে এটা আসলে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এরকমটা করবে না, ঠিক আছে? তো এই ধরনের কাজ না করাই উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।